আজ আমার বউ কি রান্না করছো গো?
আজকে আমি অনেক কিছু রান্না করবো গো, তোমাকে দেখাই। এই দেখো, ঢেঁড়স ভাজবো, এখানে আছে পটল, পটল ভাজবো, আর এই যে চিকেনগুলো দেখছো, এই যে চিকেন পকোড়া করবো বাবাই সোনার জন্য, আর এই চিকেন লেগ পিস দিয়ে চিকেন কারি রান্না করব।
খাওয়া দাওয়া তো আজকে একেবারে জমে যাবে।
হ্যাঁ গো, খাওয়া দাওয়া তো জমে যাবে। আর বাবাই সোনা অনেকদিন ধরে আবদার করছিল যে চিকেন পকোড়া খাবে, তো চিকেন নিয়ে এসছে আজকে, বাবাই সোনাকে পকোড়া ভেজে দেবো।
তা ভাত রান্না করবে কখন? এখন হচ্ছে চিকেন পকোড়া আগে করবে?
হ্যাঁ, এখন চিকেন পকোড়াটা আগে করে নিই, আমরা সবাই মিলে খেয়ে নিই চায়ের সাথে, আর তারপরে চিকেন রান্না করবো আর সব কিছু রান্না করবো, বুঝছো?
খাওয়া দাওয়া তো আজকে একেবারে জমে যাবে একদম।
ও, খাওয়া দাওয়া তো জমবে, তোমার পছন্দের চিকেন রান্না হচ্ছে, চিকেন খেতে তুমি কত ভালোবাসো, তাহলে খাওয়া জমেই যাবে, তাই না? আর আমি আজকে চিকেনটা রান্না করবো লাল লাল ঝাল ঝাল করে।
তুমি রান্না করো লাল লাল ঝাল ঝাল করে।
হ্যাঁ গো।